আপনি যদি বড় কিছু করতে চান তাহলে এটা কি করে রাখেন? গোপন করে রাখেন, এটা ডিসক্লোজ করেন না। ডিসক্লোজ করা মানে কি? আর করতে পারবেন না কাজটা, বলার দরকার নাই। অনেক বড় স্বপ্ন, এটা গোপন করে রাখেন। দেখেন না এখানে কথা, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমাদের স্বপ্নগুলোকে, তোমাদের প্রত্যাশাগুলোকে, এগুলোকে তোমরা গোপন করে রেখে আল্লাহর সাহায্য চাও, এর মাধ্যমে তোমরা এটাকে সম্পাদন করো। প্রকাশ করে দিলে আর করতে পারবা না। এখন আমরা অনেক বেশি প্রসা প্রচার সর্বোচ্চ হয়ে গেছি না, কি করতে চাই, এইরকম কর্ম সেই রকম কর্ম, এরপর আর কিছুই হয় না। Don't disclose your dreams, your ideas with others. এটা ডিসক্লোজ করার দরকার নেই, করেন। আমরা actions speak louder than words বলা হয় না, কাজ করে দেখান। মুখে বলা একদল লোকের অভ্যাসে পরিণত হয়েছে, মুখে বলা এটা মোনাফেকের কাজ। আর মোনাফেক তো কাম করে না, কেবল কথা কয়। ইয়াকুলুনা বিআফওয়াহিম মা লাইসা ফি কুলুবিহিম। অতএব কেবল ইসলাম প্ল্যান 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 এতে বিশ্বাস করে না। কেবল তুমি কি করো, পরিকল্পনা করো, পরিকল্পনা পরিকল্পনা, ইসলাম এতে বিশ্বাস করে। ইসলাম বলে করো, কাজ করো, কাজ করো, একটা একটা এক পারফর্ম পারফর্ম পারফর্ম, কাজ করো, কাজ করো, কাজ করো। এগুলো তিনি বলেছেন তার সন্তানরা, বাবা তো তার সন্তানের ব্যাপারে খারাপ ধারণা পোষণ করার কথা না, তার মানে এটা ন্যাচারাল। আপনি কোনো প্রকাশ করে দিলে আপনি ওই কাজটি আর করতে পারবেন না, তখন কে যে শত্রু হয়ে যাবে you never know, আপনি জানেন না। এমনকি আপনার একেবারে ভেরি মাচ সিবলিংস, আপনার ভাই এবং বোনেরা আপনার বিরোধিতায় চলে যেতে পারে। কারণ মানুষের জন্মগত একটা সমস্যা কি? এনভি। এনভি মানে হচ্ছে কাকে কি, মানুষকে কি করা, অন্য কাউকে ঈর্ষা করা। এই পৃথিবীতে সর্বপ্রথম যে অপরাধ হয়েছে মানব ইতিহাসে, সেই অপরাধটার নাম কি? ঈর্ষা, হিংসা, তাই না? কে করছে কাকে? হ্যাঁ, ভাই ভাইকে করেছে। এরও আগে হয়েছে আদম আলাইহিস সালামকে করছে কে? শয়তান। আদম আলাইহিস সালাম করেছে। আদমকে এত সম্মান, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আদম মানে ইবলিসের তার একটা প্রত্যাশা ছিল আমি জিনদের সর্দার, অতএব আমি যদি কারো সেজদা করা লাগে তাহলে আমার সেজদা করবে, আমি এত ইবাদত করি, আমি এই করি সেই করি। কিন্তু হঠাৎ করে আদমের আজকে বানাইলো, বানায় কয় তোমরা তারে সেজদা করো, কেমন কথা হইলো? না, আমি সেজদা করতে পারবো না। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আবা সে অস্বীকার করেছে, অস্বীকারের মধ্যে কি আছে? ঈর্ষা আছে। কারণ সে বলেছে আপনি আমারে বানাইলেন আগুন দিয়ে আর তারে বানাইছেন মাটি দিয়ে, আমি কেন তারে সেজদা করবো? Envy is there. যখন আপনি দেখবেন, যখন কেউ দেখে যে আপনি তার চেয়ে এগিয়ে গেছেন, তখন সে আপনাকে ঈর্ষা করবেই, তখন সে আপনাকে হিংসা করবেই। এটা মানুষের স্বভাবজাত। এটা এর মানুষ তো ফেরেশতা না যে মানুষের মধ্যে থেকে এটা আল্লাহ তাআলা দূর করে দেবেন, অথবা মানুষ তো এখন জান্নাতে নাই, দুনিয়াতে আছে। দুনিয়া তো একটা টেম্পটেশনের জায়গা। ওয়ানাজানা মা ফি সুদুরি মিন গিল্লিন ইখওয়ানান আলা সুরুরিন মুতাকাবিলিন। যখন জান্নাতে যাবে তখন হিংসা বিদ্বেষ এগুলো সব আল্লাহ কি অন্তর থেকে এগুলো সব ঝেড়ে ফেলে দেবেন, কিন্তু দুনিয়াতে এগুলো সব আছে। এবং মুসলমানরা, বিশেষ করে নামাজিরা, মসজিদে যারা আসে, যারা দাড়ি টুপি রাখে, এদের অধিকাংশ জাহান্নামে যাবে কেবল হিংসার কারণে।
বুঝেন নাই? মুসলমানরা মুসলমান দেখবেন নামাজি আপনার পাশে দাঁড়াইয়া নামাজ পড়তেছে, কিন্তু আপনার হিংসা করতেছে ভিতরে ভিতরে, সে জানেও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দাব্বা ইলাইকুম দাবু আল উমামি ক্বাবলাকুম আল হাসাদ ওয়াল বাগদা, অন্যান্য জাতিগুলো যেই কারণে ধ্বংস হয়ে গেছে এগুলো তোমাদের দিকে ধেয়ে ধেয়ে আসতেছে, এবং হচ্ছে আল হাসাদ, ঈর্ষা। অতএব ঈর্ষা করবে অন্য, তোমার এটা কাউকে বলার দরকার নেই, তুমি বইলো না। এছাড়াও বাবা হিসাবে তিনি তো দেখেছেন যে তার পরিবারের অন্যান্য সন্তানদের অন্যান্য সন্তানদের তাদের অবিডিয়েন্স এবং এই সন্তানের অবিডিয়েন্স কতটুকু, এই সন্তান অবিডিয়েন্স একটু বেশি, অতএব তাকে কেউ অন্য কেউ হিংসা করতেই পারে। এবং আপনাদের আশপাশে দেখবেন ভাই বোনের মধ্যে ঝগড়া, বিবাদ, গ্যাঞ্জাম এরকম আপনাদের সমাজে তো নাই, তাই না? আপনাদের আশপাশে এরকম কোনো ঘটনা আছে নাকি? বরং এই পৃথিবীতে সর্বপ্রথম হত্যাকাণ্ড ঘটছে কে? ভাই ভাই না? আল্লাহ সুবহানাহু বলেছেন যে নাবা আবনাই আদম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। তোমার কোরবানি কেন কবুল হলো, আমি তোমার হত্যা করব। এবার হাবিল বললেন ইন্নামা ইয়াতাকাব্বালু মিনাল মুত্তাকিন, আমার দোষ কি? আল্লাহ তাআলা যে মুত্তাকি তারটা কবুল করে। লাইম বাসাত্তা ইলাইয়া ইয়াদাইকা লিতাকতুলানি মা আনা বিবাসিতিন ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। আমি তুমি আমার হত্যা করতে চাইলে আমি তোমার কিছুই করব না। ভাই ভাইদের মধ্যে তো প্রবলেম থাকতে পারে। এবং নবীর, আমি দুই ঘটনার দুই নবীর মানে কথা বলছি, আদম আলাইহিস সালাম প্রথম নবী, তার দুই সন্তানের কথা বলছি, এবং ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম কথা বলছি, ইয়াকুব আলাইহিস সালাম কথা বলছি। প্রিয় ভাইরা বোনেরা, আমাদেরকে এনভায়রনমেন্টটা, পরিবারের এনভায়রনমেন্টটাকে খুব সতর্কতার সাথে পিতা এবং মাতা হিসেবে আপনাকে সতর্ক দৃষ্টি রাখতে হবে। আপনার বাচ্চাদের প্রবণতা কি, যদি এটা আপনি না রাখতে পারেন, আপনার সন্তান কোন সন্তানের মধ্যে কি প্রবণতা আছে, তাইলে এগুলো গরু ছাগলই হইব। গরু ছাগলের মধ্যে তো আর কারো প্রতি কারো দৃষ্টিভঙ্গি নাই। গরু ছাগল বাচ্চা জন্ম দেওয়ার পরে এরপরে কোনো খবর রাখে নাকি? অন্যান্য প্রাণীরা খবর রাখে না, কিন্তু পিতা সন্তান মানব জাতির এটা খবর রাখতে হয়। ও কি করছে, ওর টেন্ডেন্সিটা কি, ওর মধ্যে কি কাজ করে, কাজ করে কি তার মধ্যে, তার ভেতরে কোন কোন ইস্যু কাজ করে, এগুলো তার অবশ্যই আপনাকে ভালো করে বুঝতে হবে। এরপরে সর্বোপরি আছে কি শয়তান, ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। শয়তান কিন্তু আছে বাবা, তুমি কথা বইলো না। কিন্তু তিনি কি করলেন, তিনি আসলে কি এটা বলেই দিলেন। এরপরে ঘটনা আপনি দেখেন, তিনি বললেন যে এ কথা ইজ ক্বালা ইউসুফু লা ইউসুফু আহু আহাব্বু ইলাইনা আহাব্বু ইলা আবিনা মিন্না ওয়া নাহনু উসবা ইন্না আবানা লাফি দালালিম মুবিন। এইবার ভাইদের কাছে উনি বলে দিয়েছেন গল্প, সেই ঘটনা যদি কোরআন বলে না কিন্তু বলে দিয়েছেন তিনি। বলে দেওয়ার পর এবার ভাইরা তাকে নিয়ে প্লট ডিজাইন ষড়যন্ত্র চক্রান্ত করা শুরু করে দিল। এবার তারা নিজেরা একটা অভিযোগ উপস্থাপন করেছে। অভিযোগটা কি? অভিযোগটা হলো যে লা ইউসুফ, অবশ্যই ইউসুফ ও আখু এবং তার ভাই, অর্থাৎ ছোট দুইজন, লাস্ট দুইজন, সবচেয়ে ছোট জনের নাম কি? বেনিয়ামিন, যাকে বলে ওরা বেনজামিন, বেনিয়ামিন, এবং এগারোতম জনের নাম কি? ইউসুফ। এই দুইজন ইউসুফ এবং তার ভাই, কারণ এখানে দুই মা, মা কয়জন? দুইজন। ইউসুফ এবং তার ভাই আলাইহিস সালাম, আলাইহিমুস সালাম, এই দুজন মা এক আলাদা, আর ওই ওনাদের মা আলাদা, বাকি দশজনের মা আলাদা। তো বলেছে যে ইউসুফ এবং তার ভাই আহাব্বু ইলা আবিনা মিন্না, আমাদের চেয়ে তুলনামূলক বাবা তাকে বেশি ভালোবাসে। ইন্না আবানা লাফি দালালিম মুবিন, বাবা কিন্তু ঠিক করছে না কাজটা, কারণ বাবা ওই দুই বাইরে বেশি ওই বেশি ভালোবাসছে, আমাদের বেশি ভালোবাসতেছে না। খুব ভালো করে খেয়াল করবেন, কোরআন যখন বলে কোনো ঘটনা, বুঝতে হবে এটার একটা হিউজ ইম্প্যাক্ট আছে। আমরাও যখন আমাদের সন্তানদের মধ্যে কাউকে একটু বেশি ভালোবাসি, কাউকে একটু কম ভালোবাসি, ওরা যদি বুঝে তাইলে ওরা কি তখন একজন আরেকজনের বিরুদ্ধে চক্রান্ত শুরু করে দেবে। আপনি দেখবেন আপনার সন্তানরা, যেমন ছোট একটা আপনার একটা বাচ্চা আছে, এর বয়স দুই বা তিন, ওকে আপনি ভালোবাসেন, এরপরে দেখবেন ছোট আরেকজন যখন জন্ম নেবে তখন কখনো কখনো ওকে তো আপনি একটু কম ভালোবাসতে পারবেন, এখন ওইদিকে একটু অ্যাটেনশন বেশি দেবেন, তখন তার মধ্যে জেলাসি তৈরি হয়ে যাবে, তখন কখনো মন খারাপ করে থাকবে, আমার একটু পছন্দ করে না, আমার দিকে সময় দেয় না, এরকম। আমরা অনেক সময় অন্যায় করি, যেমন বড় ছেলের নামে সব সম্পদ দিয়ে দেই, বড় মেয়ের সবচেয়ে বেশি দেই, এরপরে ছোটগুলোর প্রতি কোনো খবর রাখি না। এমনকি ছেলের নামে যখন বিয়ে শাদী হয় অথবা পড়াশোনার বিষয়, ছেলেকে ভালো কলেজ, স্কুল, ইউনিভার্সিটি, মাদ্রাসায় পড়াই, মেয়েদেরকে একটা জবথব একটা পড়াইয়া দেই আর কি। আবার যখন ভাগ বাটোয়ারার প্রশ্ন উঠে তখন আমরা কি করি, ছেলেদেরকে একটু ভালো জায়গা দিই, মেয়েদেরকে একটু কম, একটু খারাপ জায়গা দিই। বিয়ে শাদী ইত্যাদি সময় ছেলের জন্য ঘটা করে করি, মেয়ের জন্য একটু কম করে করি। ইত্যকার ব্যাপক পরিমাণ ছেলে অথবা বড় ইত্যাদি, কিন্তু আমাদের একটা ডিসপ্যারিটি আছে। এই ডিসপ্যারিটি কিন্তু আপনি নিজে তৈরি করে আপনার পরিবারের অথবা ভাই বোনদের মধ্যে যে একটা লাভিং রিলেশন থাকার কথা, সেটা আপনি ধ্বংস করে দিচ্ছেন। কারণ এমনিই তো মানুষের মধ্যে প্রবলেম আছে, আর আমরা যখন এটা ক্রিয়েট করি তখন এটা কি হতে পারে, আমরা যখন এটা তৈরি করি তখন কি হতে পারে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম অথবা ইয়া অথবা বিনিয়ামিনের প্রতি ইয়াকুব আলাইহিস সালামের ভালোবাসা বেশি থাকতেই পারে, কারণ এই দুজন অনেক বেশি দিনদার, এই দুজন অনেক বেশি অবিডিয়েন্ট, বাবার কথা বেশি শোনে, অথবা এরা একটু ছোট, ছোটোর প্রতি একটু ইয়ে থাকতে পারে, কিন্তু বড়রা এটাকে মিস ইন্টারপ্রেট করছে, তারা ভিন্নভাবে নিচ্ছে। এটা ইয়াকুব আলাইহিস সালাম বুঝতে পেরেছেন। ইয়াকুব আলাইহিস সালাম বাবা, বাবা হিসেবে তিনি এটা বুঝেছেন, তিনি বাবা হিসেবে এটা তিনি বুঝেছেন, এবং এখানে তিনি সতর্ক করেছেন যেন এটা কোনোভাবে ইগনাইটেড না হয়, যেন এটা বড় না হয়, এবং এটা যেন কোনো একটা খারাপ অবস্থা যেন তৈরি না করতে পারে। কিন্তু ইউসুফ আলাইহিস সালাম তো বলে দিয়েছেন, এটা তোর বাবা জানেন না, এরা অলরেডি গল্পে ভাইরা ভাইরা তো গল্প করছে, কারণ একটা ভালো এনভায়রনমেন্ট, আর বড় মানে বড় ভাইদের তো তিনি শ্রদ্ধা করেনি, অর্থাৎ তাদেরকে তিনি কোনো কথার ছলে, খেলার ছলে তিনি কথাবার্তা তাদেরকে বলে দিয়েছেন। এবার তারা তাকে হত্যা করার জন্য রিজাইন করলো। কিন্তু ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেহেতু তিনি আল্লাহওয়ালা, যেহেতু তিনি আল্লাহর মনোনীত, এবং এর আগে আল্লাহ তাআলা বলেছেন ওয়া কাযালিকা ইয়াজতাবিকা রাব্বুকা ওয়া ইউআল্লিমুকা মিন তা'ওয়িলিল আহাদিস ওয়া ইউতিম্মু নি'মাতাহু আলাইকা ওয়া আলা আলি ইয়াকুবা কামা আতাম্মাহা আলা আবওয়াইকা মিন ক্বাবলি ইব্রাহিম ওয়া ইসহাক ইন্না রাব্বাকা আলিমুন হাকীম। আল্লাহ তাআলা বলেছেন ওয়া কাযালিকা ইয়াস্তাবিকা, আপনাকে তোমাকে আল্লাহ তাআলা এভাবেই নির্বাচন করেছেন, তোমাকে নির্বাচন করেছেন। এবং আল্লাহ তাআলা তাকে তা'ওয়িল আহাদিস মানে স্বপ্নের ব্যাখ্যা, ঘটনার পেছনে কি আছে, কে কখনো কি কথা বলে। প্রিয় ভাইরা বোনেরা, এটা কিন্তু দেখবেন যখন আপনার সামনে কোনো একজন ব্যক্তি কথা বলে, তার শব্দের টোনটাই বলে দেয় সে আসলে কি চিন্তা করছে, তার চোখের টোনটাই বলে দেয় তার চোখ কোন দিকে তাকাচ্ছে। আপনার সাথে যখন কথা বলে তখন যদি সে অন্যদিকে তাকায় তাহলে বুঝবেন আপনাকে সে ইগনোর করছে। বুঝতে পেরেছেন? আপনি যদি অ্যাটেনশন প্রদান না করেন তাহলে বুঝবেন আপনাকে ইগনোর করছে, আপনার কথা আর ভালো লাগতেছে না। যেমন আমার কথা হয়তো বা যদি আপনার ভালো লাগে তাহলে আপনি তখন কান খোসাইবেন, নাক খোসাইবেন, চুল খোসাইবেন, অন্যদিকে তাকাবেন, চোখটা বন্ধ করবেন, ভালো লাগতেছে না এগুলো। এবং এই কারণে জুমার খতিবে খুতবায় সময় বাংলাদেশিরা সবচেয়ে ভালো ঘুম দেয়। গত রাতে ঘুমাইতে পারে না তো এবার জুমার সময় এসে, আচ্ছা আজকে জুমার সময় ঘুমাই নেবো নি, ঠিক আছে, রাতে ঘুমাইতে পারলাম না, জুমার সময় ঘুমাবো। কারণ কি? কারণ খতিব দেবে এমন খুতবা যে এরা তো কিছুই বোঝে না, সব ঘুমাইবো বসে বসে, নাক টানা শব্দ পাওয়া যায় মাঝে মাঝে। আপনাদের হয় নাই জীবনে কখনো এরকম? বলেন কি, এটা তো হওয়া উচিত। কারণ যেই বোরিং খুতবা, এতে তো মনে হয় যে না একটু ঘুমানোই উচিত আমাদের। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইন্টারপ্রিটেশন দিয়েছেন, তিনি বলতে পারতেন ঘটনা কি, কি ঘটতে চাচ্ছে, এটা তিনি বলতে পারতেন। আল্লাহ তাআলা তাকে এরকম দূরদর্শিতা আল্লাহ তাআলা তাকে প্রদান করেছেন এবং স্বপ্নের ব্যাখ্যা আল্লাহ তাআলা তাকে প্রথম থেকে আল্লাহ তাআলা তাকে দিয়েছেন। আমরা সে কথা বলবো যে আমাদের সন্তানদেরকে দিনদার বানানোর জন্য অথবা তাদের মধ্যে স্কিল ডেভেলপ করার জন্য আমরা কি করছি। এই যে আপনারা ধরেন স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ানোর জন্য পাগল হয়ে গেছেন, পাগল হয়ে যান। আচ্ছা, আমি কোন সাবজেক্টে মাস্টার্স করেছি, অনার্স করেছি, কোন সাবজেক্টে মাদ্রাসায় পড়েছি এবং আমার রেজাল্ট কি আপনারা কি কেউ জানেন? আপনাদেরটা আমি কেউ জানি? কেউ কোনোদিন জিজ্ঞেস করছে? আমার কেউ জিজ্ঞেস করে না আজ পর্যন্ত। ছোটোবেলায় জিজ্ঞেস করতে পারে, কিন্তু এরপরে তো এটা কোনো কাজেই লাগে না। তাহলে এটার পেছনে আপনারা এত পাগলামি কেন? এখন যেটা কাজে লাগে দেখেন এখন কি করতেছি, এটা হলো কাজে লাগে। এইটাই মূল জিনিস, এইটাই ডেভেলপ করে দিতে হবে। ইউসুফ আলাইহিস সালাম কোন ইউনিভার্সিটিতে পড়েছেন, তার সার্টিফিকেট কি? কিন্তু তার স্কিল আল্লাহ বলে দিচ্ছেন, স্কিল is important. এইটা যোগ্যতা অর্জন করেন, দক্ষতা অর্জন করেন। এই সার্টিফিকেট দিয়ে হবে না, এই সার্টিফিকেটের পেছনে ঘুরে লাভ নাই। অথবা যেই সার্টিফিকেটগুলো ওদের মধ্যে স্কিল তৈরি করে দেয়, মানব স্কিল, মানুষকে পরিচালনা করা, অথবা তার নৈতিকতার স্কিল, এটাও তো একটা স্কিল, যোগ্যতা, সত্যতা, সততা, দক্ষতা। যদি আমরা বলি সততা একটা দক্ষতা, সত্য বলা একটা দক্ষতা, মানুষের ঘটনা বলতে পারা একটা দক্ষতা, মানুষের সাথে how to deal, how to converse with others, কীভাবে মানুষের সাথে কথা বলবে, সুন্দর করে কথা বলবে কীভাবে, এটাও তো একটা দক্ষতা। এই দক্ষতাটা ওদের মধ্যে তৈরি করে দেয়, অর্জন করে করার জন্য তাদেরকে সাপোর্ট করা, তাদেরকে হেল্প করা, এগুলো আপনাদের সন্তানদের কিনা আপনাদেরকে বুঝতে হবে। ইউসুফ আলাইহিস সালাম বাবা সেটা তিনি বুঝেছেন, আল্লাহ প্রদত্ত এই এই প্রজ্ঞা, কিন্তু ইউসুফ আলাইহিস সালামের বাবা সেই এনভায়রনমেন্ট তার জন্য তৈরি করে দিয়েছেন, তিনি সেখানে ইবাদত করেন। ফ্যামিলি এনভায়রনমেন্টটা এরকম, আপনার ঘরে আপনার সন্তানরা ইবাদত করতে পারে কিনা, ওরা ভালো মানুষ হিসেবে গ্রো হচ্ছে কিনা, খারাপ হওয়ার প্রবণতা আছে, ভালো এনভায়রনমেন্ট দিলেই কেবলমাত্র ভালো হবে এটা নিশ্চিত না। তাহলে খারাপ এনভায়রনমেন্ট দিয়ে আপনি ভালো করবেন কেমনে? কোন ভালো এনভায়রনমেন্ট দিলেই নবীর ঘরেই এরকম একটা বিপদ হতে পারে, তাহলে আপনার ঘরটা এমনি একটা ফেরাউনের ঘর, একটা হারুন হামানের ঘর, একটা কামা কারুনের ঘর, একটা আবু জাহেলের ঘর, একটা আবু লাহাবের ঘর, তারপরে কেমনে এখানে ভালো মানুষ তৈরি হয়? কিভাবে ভালো মানুষ তৈরি হবে? এটা আপনাদের আমাদের সকলের এটা দায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে বলে দিলেন যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইরা এবার তার বাবার কাছে গিয়ে বললেন যে এই তারা এবার প্লট করলো, উকতুল ইউসুফা আবিতরাহুহু আরদান ইয়াখলু লাকুম ওয়াজহু আবিকুম ওয়া তাকুনু মিন বাদি কওমান সালিহিন। আমাদের মতো একেবারে কি তাহলে যে চলো ইউসুফের হত্যা করি, অথবা তার কোনো একটা জায়গায় দূরে তাকে নিক্ষেপ করি, এরপরে তারে কি হবে আমরা জানি না। ও ইয়াখলু লাকুম ওয়াজহু আবিকুম, ইন্টেনশন কিন্তু গুড, ভালো, তাইলে বাবা আমাদেরকে একটু বেশি ভালোবাসবে। ওয়া তাকুনু মিন বাদি কওমান সালিহিন, এরপরে তোমরা খুব ভালো মানুষ, আল্লাহওয়ালা, কেবল মসজিদে আসবা, নামাজ পড়বা ইত্যাদি করবা, এগুলো তোমরা তখন ব্যস্ত হয়ে পড়বে। এরকম বহুত মানুষ আছে গোটা জীবন দূরে দুর্নীতি করে, মানুষের হত্যা করে, মানুষের সম্পদ লুণ্ঠন করে এখন মসজিদে প্রথম কাতারে এসে নামাজ পড়ে। আছে কিনা এরকম? এই মসজিদের কথা বলছি না আমি, আলহামদুলিল্লাহ এটা তো ভিন্ন জিনিস। কিন্তু দেখবেন মসজিদের একেবারে, এবং তার জন্য ওইখানে আলাদা ইয়ে বিছানো থাকে, কি যেন বলে এটাকে, জায়নামাজ বিছানো থাকে, এবং সবার পরে তিনি আবেন, কিন্তু এখানে এসে তিনি দাঁড়াবেন, সবাই আবার রাস্তা ছেড়ে দেয়। এটা আমাদের পার্সোনালিটি প্রবলেম। এরকম একটা ধোকাবাজ দুর্নীতিবাজের তার সামনে কিভাবে মসজিদে জায়গা থাকে, এটা আমাদের ইমানের প্রবলেম। কারণ আমরা এরকম এরকম দুর্নীতিবাজ, ধোকাবাজ, এরকম স্বৈরাচার অথবা এরকম জালেমকে আমরা এই সমাজে সম্মান দিয়ে গিয়ে আমরা এরকম অবস্থা করে দেই, এটা তো আমাদের সমস্যা। আমাদের আল্লাহর উপর তাওয়াক্কুল নাই, দিনের প্রতি আমাদের সেরকম ভালোবাসা নাই। এবার এরা এরকম বলছে, আগে এরকম খারাপ কাম করবো, এরপরে প্রতি বছর কি হজ উমরা করতে যাবো, এই করবো, মসজিদ বানাবো, মাদ্রাসা বানাবো। কেউ একজন বলতেছিল তিনি তো চোদ্দশো না ষোলোশো না দুই হাজার মসজিদ বানাইছে, অতএব জান্নাতুল ফেরদাউস ঠেকায় কে? আন্তা জান্নাতি, আপনি তো জান্নাতে যাবেনই। আছে কিনা এরকম? হ্যাঁ, আপনি তো জান্নাতে যাবেন, আপনারা জান্নাত ঠেকায় কে? এত মসজিদ আপনি বানাইছেন, মসজিদ বানাইলে কি জান্নাতে যাওয়া যায়? তাইলে ওই আবু লাহাব আবু জাহেল ওই জান্নাতে যাইত। কেন? ওরা তো বাইতুল্লাহ বানানোর জন্য তাদের অবদান আছে না? আছে তো। বাইতুল্লাহ জাআলতুম সিকায়াতাল হাজ্জ ওয়া ইমারাতাল মসজিদুল হারাম কামান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। প্রিয় ভাই, গোটা জীবনকে দিনের মধ্যে আপনি কোনো মসজিদ মাদ্রাসা কিচ্ছু নির্মাণ করেন নাই, কিন্তু এরপর আপনি জান্নাতুল ফেরদাউসের শ্রেষ্ঠতম মেহমান হতে পারেন, যদি কেবল দিনের উপর আপনার সামর্থ্য অনুসারে আপনি দিনদারি করবেন। আপনার যতটুকু সামর্থ্য আল্লাহ দিয়েছেন ততটুকু অনুসারে, আপনার লেভেল অনুসারে আপনি দিনদারি করবেন। এরা বলছে ওয়া তাকুনু মিন বাদি কওমান, এরপর তোমরা খুবই ভালো, এক্সট্রাঅর্ডিনারি ভালো মানুষ হয়ে যাবা। হ্যাঁ, যারা মসজিদে প্রথম কাতারে থাকেন, আগে জীবনে খারাপ কাজ করেছেন, তওবা করেছেন, মানুষের অধিকারগুলো তাদেরকে ফেরত দিয়েছেন, কিন্তু আপনি হাজার হাজার মানুষ হত্যা করলেন, মানুষের সম্পদ লুট করলেন, এরপরে বলে আই কিসি, আছে কিনা এরকম? মানে আফ্রিকাতে নাকি এক, এক প্রাণী পাওয়া গেছিল, তো এই প্রাণীর দেখা যায় কিরে এতে দেখি ভিন্ন মানুষের মতন দেখা যায়, আবার এটা প্রাণী, এর খোঁচা দিয়েছে, কয় আই কিচ্ছি। তো আপনার সত্যিকার অর্থে আপনি এত অপরাধ করছেন, এরপরে বলে আমার অপরাধ কি, আমি কি করছি, আমি কিছুই করি নাই, এরকম যদি মানসিকতা থাকে তাইলে ওই যে ওয়াতাকুনু মিন বাদি কওমান সালিহিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে এরপরে কি ক্বালা কাইলুম মিনহুম, কিন্তু ইউসুফ আলাইহিস সালামকে তো আল্লাহ তাআলা বাঁচাবেন, কারণ আল্লাহ তাআলা তাকে কি বানাবেন, কেবল নবী বানাবেন না, তিনি সম্রাট হবেন, সম্মানিত হবেন। এই কারণে তিনি বললেন কি, একজন বললেন ক্বালা কাইলুম মিনহুম, এই দশ ভাইয়ের মধ্যে একজন দাঁড়িয়ে বলেন নো লা তাকতুলু ইউসুফ, তোমরা ইউসুফের হত্যা করো না। অথচ তারা মিললেই কিন্তু সিদ্ধান্ত নিচ্ছে। এবং কি আউইত, তোমরা তাকে হত্যা করো না, ওয়ালকুহু ফি গায়াবাতিল জুব্বি, ওই যে দূরে একটা কূপ আছে, কূপে তাকে নিক্ষেপ করো। তারপরে কি ইয়ালতাকিতহু বাদুস সাইয়ারা, অতএব ওইখানে যে ব্যবসা করার জন্য লোকেরা যে যায়, তারা তো মাঝে মাঝে এখানে তাঁবু গাড়ে, তাদের পানির জন্য তারা ওইখানে যায়। যখন তারা পানি তুলতে যাবে তখন তারা ইউসুফের পেয়ে তারা পরে তারা ইউসুফকে নিয়ে যাবে। এবং এই কাজ যদি তারা করে তাহলে তো তোমাদের, তোমরা ইন কুনতুম ফাইলুন, তোমরা যদি কি ফাইলুন, তোমরা যদি কিছু একটা করতে চাও, তার ক্ষতি করতে চাও, তাহলে এটা করো, কিন্তু তার তোমরা তাকে হত্যা করো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই এক ভাই, এই ভাই কিন্তু আবার পরেও কাজ করবে, আবার পরেও এই একজন ভাই বলা হয় যে সবচেয়ে বড় ভাই এবং পরিবারের সবচেয়ে বড় যিনি, তার কিন্তু কিছু গুণও থাকে, একেবারে সবসময় দোষ থাকে এরকম না, বরং পরিবারের বড় ভাইদের অবদান সবচেয়ে বেশি থাকে পরিবারে। এখন বড় ভাই সবচেয়ে বলা হয় তাফসীর শাস্ত্রগুলোতে যে তিনি এবার বলেন যে না, তারা হত্যা করেন, এরকম এরকম করো, এবং তারা সিদ্ধান্ত নিচ্ছে ঠিক আছে, বড় ভাইয়ের কথাই ঠিক। তারা এবার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করার জন্য এবার বাবার কাছে গিয়ে বললেন, ক্বালু ইয়া আবানা মা লাকা লা তা'মান্না আলা ইউসুফা ওয়া ইন্না লাহু লানাসিহুন। বাবা, আপনি ইউসুফের ব্যাপারে আমাদেরকে সবসময় সন্দেহ করেন, আছে কিনা? পাশে লোকে কিছু বলে এরকম আছে কিনা? মানে ইয়েরা বলে, হিন্দুরা বলে ঠাকুর ঘরে কে রে আমি কর, আমরা এই জাতীয় শব্দ ঠাকুর শব্দ আমরা উল্লেখ করতে চাই না, কিন্তু চোরের মনে পুলিশ পুলিশ কমপক্ষে এটা বলা যায়।